আমরা ঘরে থাকা কিছু সবজি দিয়ে ডিমের অমলেট বা মাফিন বানিয়ে নিতে পারি ঠিক এই ধরনের। খুবই হেলদি এই অমলেটগুলো বা মাফিন, আমরা যেটা যেই বলি না কেন খুবই হেলদি খাবার। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। তো দেখতেই পেলেন আমি দেশি মুরগির ডিম চার পিস নিয়ে নিয়েছি।
ফার্মের।
ডিম হলে আপনারা দুই পিস নিলেই হবে। সামান্য গোলমরিচের গুঁড়া আর এলাচের গুঁড়া দিয়ে দিলাম। এবার একটি হ্যান্ড হুইস্কি দিয়ে ফেটিয়ে নিব। আপনারা কাঁটা চামচ দিয়েও ফেটিয়ে নিতে পারেন। তো এইভাবে আমার ছেলে পাঁচ বছর আগে যখন ডায়েট করতেন তখন আমি এই দুইটা ডিম দিয়ে ঘরে থাকা সবজি দিয়ে আমি অমলেট তৈরি করে দিতাম একটু হালকা তেলে। তো এখন রোজার মাস, আমি তেল খাবো না, এই জন্যই এই সবজিগুলো দিয়ে নিচ্ছি। এখানে আছে পাতাকপি, গাজর, ক্যাপসিকাম, কাঁচামরিচ কুচি, বাদাম কুচি, মটরশুঁটি, পেঁয়াজ কুচি, ধনিয়ার পাতা, টমেটো কুচি, এইগুলা দিয়েই আমি বানিয়ে নিব আজকে। তো খেতে কিন্তু খুবই মজার হয় এইগুলা। সব সবজি দিয়ে একসাথে মিক্সড করে নিচ্ছি, দেখতেই পারছেন। তো যে মোল্ডে আমি বেক করব সেই মোল্ডে একটু তেল মেখে নিচ্ছি। অনেক দিন এইগুলা বানানো হয় না, ভাবলাম রোজার ভিতরে অনেকেই কিন্তু তেল জিনিস পছন্দ করেন না, এই জন্যই আমি ভাবলাম এইটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো চামচ দিয়ে দেখতেই পারছেন দিয়ে দিচ্ছি। প্রতিটি মোল্ডে আমি তেল ব্রাশ করে নিলাম। আপনারা তেল স্প্রে করেও নিতে পারেন। তো আমার সাত পিস হয়েছে। এখন একশো ষাট ডিগ্রি তাপমাত্রায় দশ মিনিট প্রিহিট করে ওভেনে বেক করতে বসিয়ে দিলাম। তো খুবই মজার হয়, এইভাবে আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন। তো দশ মিনিট বেক করার পরে দেখতেই পেলেন হয়ে গেছে। তো কতটা ইয়ামি হয় এইগুলো না খেলে বুঝতে পারবেন না। এইভাবে একবার বাসায় ট্রাই করে আপনারা খেতে পারেন। তো খুবই মজার হয়। আমি একটি টুথপিক দিয়ে এখন চেক করব যে ভিতরে ঠিকঠাক মতো পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ একদম পারফেক্টভাবে বেক করা হয়ে গেছে। এখন একটি নাইফ দিয়ে চারিপাশে একটু ই করে উঠিয়ে নিলাম। তো ডিমোল্ড করে নিলাম। আমি দেখতেই পারছেন একে একে আপনাদের সাথে পরিবেশন করার জন্য সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। আর আপনারা যে কোনো সবজি দিয়েই কিন্তু এটা বানিয়ে নিতে পারেন, কোনো ধরাবান্ধা নিয়ম নেই। আর দেখতে কতটা ইয়ামি লাগছে তাই না? আর খেতে কিন্তু খুবই মজার হয়। আমি রোজা থেকে বানিয়েছি তো কিছুই চেক করিনি, তবুও কিন্তু খুবই মজা হয়। স্বাদ মতো লবণ দিতে কিন্তু ভুলবেন না। এখানে লবণটা ঠিকঠাক মতো হলে কিন্তু খেতে আরও ভালো লাগে। আর ঝাল ঝাল মাফিন ডিমের বা অমলেট খুবই কিন্তু পছন্দসই একটি হেলদি খাবার। তো ছোট বড় সবাই পছন্দ করবে, সবার জন্য উপকারী একটি খাবার। তো আপনাদের একটি ভেঙে দেখে দিলাম কতটা পারফেক্টভাবে এগুলো বেক করা হয়েছে, দেখতেই পারছেন। আর আমি যেগুলো সবজি দিয়েছি সবই কিন্তু কাঁচা খাওয়া যায়, তাই না? এখানে টমেটো সস দিয়ে পরিবেশন করলাম। তো খুবই ভালো লেগেছে এই মাফিনটা। আপনারা এইভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আপনাদের কাছে দোয়া চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।